নমস্কার। আজকে যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে হলো গিয়ে, দেখুন টাকা পয়সা সবারই দরকার, কিন্তু টাকা পয়সা কোনোভাবেই দেখছেন আসছে না অথবা থাকছে না। তার জন্য যে উপায়, সেই উপায় আজকে বলবো এবং খুব সহজ ও সরল উপায়। আপনারা যদি এই উপায় করতে পারেন তাহলে কিন্তু খুব ইনস্ট্যান্ট ফল আপনারা পাবেন। দেখুন, টাকা পয়সা প্রতিটা লোকের দরকার, এমন কোনো লোক নেই যার টাকা পয়সার দরকার নেই। টাকা পয়সা প্রতিটা লোকের দরকার। তাই আমি বলছি যে টাকা পয়সা আসছে না মানে আমাকে বুঝতে হবে যে কোথাও আমার কর্মে গণ্ডগোল হচ্ছে। কর্মে বলতে যে কাজ আমি করছি সে কাজ, কাজই তো কাজ করলে ঠিকঠাক, তারপরে আমাদের টাকা পয়সা সেখান থেকে আসে। সোর্স অফ ইনকামে আমার গণ্ডগোল হচ্ছে, অথবা আমার এমন কিছু প্রবলেম আছে যে আমার যে ইনকাম হচ্ছে সেখান থেকে আমার টাকা পয়সা ড্রেন হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, আমার টাকা পয়সা থাকছে না। তা সেই টাকা পয়সাকে ধরে রাখার জন্য আমরা আজকে একটি সহজ ও সরল উপায় করব। ভিডিওটা খুবই ছোট, বেশি বড় ভিডিও হবে না, আপনারা মন দিয়ে ভিডিওটা দেখুন। ভিডিওটাতে ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য এরকম ভিডিও কিন্তু আরও নিয়ে আসা হবে। তবে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে হলো শনিদেবকে কীভাবে প্রসন্ন করবো। শনিদেব হচ্ছে হলো কর্মের গ্রহ। শনিদেব কখনোই কাউ খারাপ চায় না। শনিদেব হচ্ছে হলো আপনাদের কর্ম যে দিচ্ছে, আপনি যে কাজ করছেন সে কাজ কিন্তু শনিদেবই দিচ্ছে, অন্য কোনো গ্রহ কিন্তু দিচ্ছে না। তাই শনিদেবকে আমাদের প্রসন্ন করতে হবে। শনিদেবকে প্রসন্ন করার একটা সুন্দর উপায় হচ্ছে হলো শিব গায়ত্রী মন্ত্র যদি আপনি করেন, কর্মে যত রকম বাধা আছে, কর্মে যে বাধাগুলো আসছে সেই বাধাগুলো কিন্তু আপনার কাটতে শুরু করবে। কর্মক্ষেত্রে যত রকম বাধা আপনাদের জীবনে আসছে সেই বাধাগুলো কিন্তু কাটতে শুরু করবে যদি আপনি শিব গায়ত্রী মন্ত্র করতে পারেন। মন্ত্রটা কি আমি এখানে বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে হলো গিয়ে ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। তাহলে এই লাইনটা যে বললাম তিনটে লাইনে ভাগ করে নেবেন। ওম তৎপুরুষায় বিদ্মহে, তারপরে বলবেন মহাদেবায় ধীমহি, তারপরে বলবেন তন্নো রুদ্রা প্রচোদয়াৎ। এই যে উচ্চারণ করলাম, এই উচ্চারণটা ঠিক রাখবেন। আমি তারপরে লিখে দিচ্ছি, এই লেখাটা দেখবেন, এই উচ্চারণ করবেন এবং আনলিমিটেড মন্ত্র জপ করবেন। মনে মনে করুন, বলে বলে করুন, আপনার ইচ্ছা। কিন্তু এতে করলে কী হবে, কাজে যে বাধা আছে কাজে বাধা কিন্তু অবশ্যই কাটতে থাকবে। কাজে কর্মক্ষেত্রে যে বাধা, কর্মক্ষেত্র যদি ঠিক থাকে, সোর্স অফ ইনকাম যদি ঠিক থাকে, তাহলে তো আমার ইনকাম আসবে। এবার ইনকাম যাতে ড্রেন না হয়, ইনকাম যাতে বৃদ্ধি পায়, সে তার জন্য আমরা উপায় করব। প্রয়োজন মতো টাকা পয়সা, লাক্সারি লাইফ, আমাদের যে চাই সেই জিনিসটা দেয় হচ্ছে হলো শুক্র গ্রহ, venus. মানে বেশ অপর্যাপ্ত টাকা পয়সা, লাক্সারি লাইফ, ভালো ভালো গাড়িতে ঘুরছি, ভালো ভালো হোটেলে খাওয়া দাওয়া হচ্ছে, ভালো মানে একটা দারুণভাবে লাইফ লিড করছেন আপনি, সেই জিনিসটা দেয় হচ্ছে হলো শুক্র গ্রহ। শুক্র গ্রহ যাদের খুব ভালো তারা কিন্তু এই জিনিসের বেনিফিট পাচ্ছে বা এই এই জিনিসগুলো ভোগ করছে। এবার আপনার ধরুন শুক্র গ্রহ কোনোভাবে ডিস্টার্ব আছে, সেই শুক্র গ্রহকে ঠিক করতে গেলে আপনি সিমটমে বুঝতে পারবেন যে আপনার হচ্ছে না বা আপনি পাচ্ছেন না জিনিসগুলো, তার মানে শুক্র গ্রহ কোনোভাবে ড্যামেজ হচ্ছে। এই শুক্র গ্রহকে ঠিক করতে হবে টাকা পয়সার বৃদ্ধির জন্য, টাকা পয়সার মানে বাড়ানোর জন্য। টাকা পয়সা বাড়বে, সম্পত্তি বাড়বে, ধন সম্পত্তি বাড়বে এবং তার সাথে সাথে আপনি লাক্সারি লাইফ লিড করতে পারবেন। তার জন্য হচ্ছে হলো দুর্গা গায়ত্রী মন্ত্র অথবা দুর্গা চালিসা, এগুলো কিন্তু খুব কার্যকর। আপনাকে একটা ছোট্ট মন্ত্র আমি বলে দিচ্ছি, এই মন্ত্রটা যদি খুব সহজ মন্ত্র, এই মন্ত্র যত বেশি জপ করতে পারবেন আপনার কিন্তু সেইটা মানে খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবেন। শুক্র কিন্তু আপনার ঠিক হতে থাকবে এবং তার সাথে সাথে ফ্রিতে বুধ ঠিক হতে থাকবে, মানে শুধু শুক্র না, শুক্রর সাথে সাথে বুধও ঠিক হবে একটা মন্ত্রে। সেটা হচ্ছে হলো দুর্গার মন্ত্র, ওম দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। এই হচ্ছে মন্ত্র, ওম দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা, ওম দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। পড়তে পড়তে আপনার জিনিসটা যেমন ঠোঁটস্থ হয়ে যাবে, আপনি এবার মনে মনে বলতে থাকুন, জোরে জোরে বলতে থাকুন আপনার ইচ্ছা মতন। আপনার দেখবেন টাকা পয়সার বৃদ্ধি, ধন সম্পত্তির বৃদ্ধি, চারিদিকে যে ঝামেলার মধ্যে আপনি আটকে ছিলেন সেই ঝামেলার থেকে বেরিয়ে যাবেন। বিজনেসে যদি কোনো রকম প্রবলেম থাকে, যেহেতু মার্কারি বিজনেসের কারক, বিজনেসেও আপনি ইমপ্রুভমেন্ট করতে পারবেন। এবং বাচ্চারা পড়াশোনায় কিন্তু মার্কারি গ্রহর খুব মাহাত্ম্য আছে, তাই বাচ্চারাও যদি পড়াশোনার জন্য এই মন্ত্রটা করে তার জন্য কিন্তু এই এই মন্ত্রটা খুবই কার্যকর, ওম দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। তাহলে আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে প্রথমে শনিকে ঠিক করো, তার সাথে শুক্র শুক্র শুক্রকে ঠিক করো। এই দুটো এই দুটো গ্রহকে যেই আমরা ঠিক করব, আমরা কিন্তু রেজাল্ট পেতে শুরু করে দেবো। এবং ঠিক করার সহজ উপায়, একদম সহজ উপায়, সিমটম দেখে ঠিক করতে হবে। কিচ্ছু গ্রহ আপনার আপনার কোনো বার্থ চার্ট দেখাতে হবে, আপনি বুঝতে পারবেন যে কর্মের প্রবলেম হচ্ছে শিব গায়ত্রী, টাকা পয়সার সাথে সাথে প্রবলেম হচ্ছে, টাকা পয়সার প্রবলেম মানে হচ্ছে কর্মের প্রবলেম, দুটোকেই করতে হবে। তখন আমায় কী করতে হবে? দুর্গা গায়ত্রী অথবা দুর্গা চালিসা, অথবা আমি যে মন্ত্রটা বললাম ওম দুর্গা দুর্গা রক্ষিণী স্বাহা, ছোট মন্ত্র, দারুণ মন্ত্র, দারুণ হেল্পফুল। আপনারা এই মন্ত্রগুলো করুন, দেখবেন আপনাদের জীবনে মানে খুব সুন্দর একটা রেজাল্ট আপনারা পাবেন। তা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।